প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আসছি বংশী নদীর পরে ভিডিও বানানোর জন্য। আশিক ভাই আমাদের সামনে আছে, হযরতপুর বাড়ি কেরানীগঞ্জে। তো ভাই আসছে, ভাইয়ের আমাদের কয়েকটা গান শোনাবে, আপনারা সঙ্গেই থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার দেওয়ার সাথে থাকবেন। আশিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, আপনাদের বংশী নদীর পাড়ে টাইনে ধরে লয়ে এসেছি।
ধন্যবাদ।
তো আপনার জনপ্রিয় একটা গান এই সন্ধ্যাবেলা, যেমন মেয়েরা ছেঁকা খাইলে মানে প্রেমে ব্যর্থ হইলে কি ধরনের ফিলিংস করে, সেই ধরনের একটা গান যদি আপনি আমাদের শোনান দর্শকদের, ফেসবুক এবং ইউটিউবের দর্শকদের, তো সেই ধরনের একটা গান আপনি শোনান।
আচ্ছা ঠিক আছে, তো যেই গানের জন্য আপনার মন আকুল আছে সেই গানটা আমি বলার চেষ্টা করব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। আপনার জন্য কারে দেখাবো আই বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো এই বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসেই আমি আর হয়েছি পাথরে পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জুয়ার। তবুও ডাকে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। ধন্যবাদ, চেষ্টা করলাম।
তো মিডিয়ার লোক যারা আছেন আমার এই ভিডিওটা দেখতেছেন, তাদেরকে অনুরোধ করব যে আশিস ভাইকে নিয়ে আপনার স্টুডিওতে গান করান, টেলিভিশনে গান করান, একটু ঘষা মাজা করলেই তার কণ্ঠটা আরও সুন্দর আসবে। খালি গলায় গান শুনতে ভালো লাগে না, কিন্তু বাদ্যযন্ত্র থাকতো তাহলে অনেক সুন্দর লাগতো। যাই হোক, আমার গানটা খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতো বিদায় নিতেছি, বাই বাই ফেসবুকের বন্ধুরা।